আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit two Climate Change এর নয় থেকে এগারো পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো, দু হাজার ছাব্বিশ সালে তোমাদের এসএসসি পরীক্ষা হবে একটা শর্ট সিলেবাসের উপর ভিত্তি করে এবং সেই শর্ট সিলেবাসে কিন্তু এই ইউনিটের এই লেসনটি রয়েছে, ঠিক আছে? তো Class ten English Unit two Climate Change Lesson one The Greed of the Mighty Rivers, page nine, ten and eleven. এই ভিডিও ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। Lesson one The Greed of the Mighty Rivers. শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা এখানে যেই টেক্সটটা রয়েছে এটা বাংলায় অনুবাদ সহ আলোচনা করেছিলাম এবং এর পাশাপাশি বি নাম্বারে কিছু সঠিক উত্তর ছিল, এগুলোর সমাধানও আমরা করে দিয়েছিলাম, ঠিক আছে? আজকে আমরা দেখব অ্যাক্টিভিটি সি এবং অ্যাক্টিভিটি ডি। অ্যাক্টিভিটি সিতে প্রথমে রয়েছে কিছু প্রশ্ন, এগুলো উত্তর দিতে হবে। প্রশ্নগুলো কী কী আছে দেখো। What does Meherjan use to make fire for cooking her meals? তো তোমাদের যে টেক্সটটা রয়েছে সেখানে কিন্তু এই প্রশ্নের উত্তরটা নাই, এই জন্য আমরা টেক্সটে গত ক্লাসে খেয়াল করে দেখবে চার লাইন এক্সট্রা বলেছিলাম, যেটা হচ্ছে আগের বইটাতে ছিল, সেই চার লাইন থেকে এই প্রশ্নের উত্তরটা আছে। তা আজকে আমরা বলবো আবার উত্তর দেওয়ার সময়। বি নাম্বার আছে What properties did Meherjan lose due to river erosion? C number, What do you know about Meherjan's family? D number, In which season is river erosion most likely to occur? R E number আছে Why is the phrase greedy Jamuna used to describe the river? What greed do you notice in the description? তো আসো অ্যাক্টিভিটি সি এর অ্যান্সার দেখি। আমাদের first question, What does Meherjan use to make fire for cooking her meals? Meherjan তার খাবার রান্না করার জন্য আগুন জ্বালাতে কি ব্যবহার করেন? আমরা যদি টেক্সটে একটু যাই, তোমার টেক্সটটা খেয়াল করো, এখানে আমাদের প্রথম লাইনের পর দ্বিতীয় লাইনে কিন্তু ছিল যমুনা নদী নিয়ে কথা, তা রান্না নিয়ে কোনো কথা এখানে ছিল না। তো এখানে যে লাইনগুলো মিস্টেক হয়েছিল এই লাইনের পরে এই লাইনের পর এখানে হচ্ছে তোমাদের আরও চারটা লাইন ছিল, সেই লাইনগুলো একটু বলে দিচ্ছি, কারণ এখান থেকে আমাদের প্রথম কোশ্চেন অ্যান্সারটা করতে হবে। Her polythene roofed shelter looks like a cage. তার পলিথিনের ছাদ দিয়ে তৈরি আশ্রয়টি দেখতে খাঁচার মতো ছিল। She is nearly forty five but looks more than her age. তার বয়স প্রায় পঁয়তাল্লিশ, কিন্তু দেখতে তাকে আরও বেশি মনে হয়। In front of her shelter she is trying to make a fire to cook the day's only meal. তার আশ্রয়স্থলের সামনে সেদিনের একমাত্র রান্না করার জন্য আগুন জ্বালানোর চেষ্টা করছে। Her weak hands tremble as she adds some fallen leaves and straw to the fire. এই যে আমাদের কোয়েশ্চেনের অ্যান্সার, অর্থাৎ আগুনে কিছু ঝরা পাতা এবং খড় দেওয়ার সময় তার দুর্বল হাতগুলো কেঁপে ওঠে, ঠিক আছে? এরপর থেকে আবার the whispering wind এখান থেকে শুরু। তো এই চার লাইন মিস ছিল, এই চার লাইন থেকে হচ্ছে কোয়েশ্চেন অ্যান্সারটা রয়েছে, তাই আবার লাইনগুলো বলে দিলাম। তো আমাদের ফার্স্ট কোয়েশ্চেন অ্যান্সারটা আমরা কী লিখবো তাহলে? আমাদের অ্যান্সার হচ্ছে যে Meherjan uses fallen leaves and straw to make fire for cooking her meals. Meherjan খাবার রান্না করার জন্য আগুন জ্বালাতে ঝরা পাতা আর খড়কুটা ব্যবহার করেন। Question number B, What property did Meherjan lose due to river erosion?
নদী ভাঙনের ফলে মেহেরজান কী কী সম্পদ হারিয়েছিলেন? ডিউ টু রিভার ইরোশন, নদী ভাঙনের ফলে Meherjan lost her cultivable lands, Meherjan হারিয়েছিল তার উর্বর জমি বা ফসলি জমি বা চাষের জমি, ক্যাটেল গবাদি পশু, ট্রিস গাছপালা, হাউস বাড়িঘর, ভেজিটেবল গার্ডেন সবজির বাগান অ্যান্ড the bamboo বাঁশ এবং বাঁশের ঝাড়। Question number C, what do you know about Meherjan's family? মেহেরজানের পরিবার সম্পর্কে তুমি কী জানো? Once upon a time Meherjan had a happy family. তা কোনো এক সময় মেহেরজানের একটি সুখী পরিবার ছিল। She lost her husband and her family due to diseases. সে অসুখের কারণে তার স্বামী এবং তার পরিবারকে হারিয়েছিল। Question number D, in which season is river erosion most likely to occur? সাধারণত নদী ভাঙন সম্ভাব্য কোন ঋতুতে হয়ে থাকে? তো অ্যান্সারটা হচ্ছে river erosion most likely occurs during monsoon season. অর্থাৎ নদী ভাঙন সবচেয়ে বেশি ঘটার সম্ভাবনা থাকে মনসুন সিজনে, মানে বর্ষা মৌসুমে, ঠিক আছে? মনসুন মানে হচ্ছে বর্ষা। Question number E, why is the phrase greedy Jamuna used to describe the river? অর্থাৎ নদীকে বর্ণনা করার জন্য লোভী যমুনা এই শব্দগুচ্ছটি কেন ব্যবহার করা হয়েছে? What greed do you notice in the description? এবং এই বর্ণনায় তুমি কী ধরনের লোভ লক্ষ্য করছো? তো এর অ্যান্সার আমরা লিখতে পারি, here the river Jamuna has been compared to a greedy person who claims everything from the other people around him. এখানে যমুনা নদীকে একজন লোভী ব্যক্তির সাথে তুলনা করা হয়েছে যে তার চারপাশের মানুষদের সব কিছু কেড়ে নেয় বা দখল করে নেয়। According to this sense the phrase greedy Jamuna is used here. এবং এই অর্থে লোভী যমুনা শব্দগুচ্ছটি এখানে ব্যবহার করা হয়েছে। Here I notice that the river has gradually consumed the cultivable land, trees, house, vegetable garden and bamboo bush of Meherjan like a greedy person. তো এখানে আমি লক্ষ্য করেছি যে নদীটি লোভী ব্যক্তির মতোই মেহেরজানের চাষের জমি, গাছপালা, বাড়িঘর, সবজি বাগান এবং বাঁশঝাড় গ্রাস করে নিয়েছে, ঠিক আছে? তো এই হচ্ছে কোয়েশ্চেনের অ্যান্সারগুলো। তারপর দেখো ডি নাম্বার অ্যাক্টিভিটিতে রয়েছে complete the summary of Meherjan's life with words or phrases from the box. অর্থাৎ এখানে বক্সে কিছু ওয়ার্ডস বা ফ্রেজ দেওয়া আছে, এগুলো থেকে হচ্ছে তোমাদের এই যে সামারিটা রয়েছে, কিছু খালি ঘর আছে, খালি ঘরগুলো পূরণ করতে হবে, ঠিক আছে? তো আমরা আগে এই টেক্সটটা পড়ি কি আছে। Meherjan is a typical dash woman who lives in a slum. She lost her shelter and properties dashed the erosion of the river Jamuna. She also lost her family. Her husband had died of diseases caused by poverty and dash. Now she is only a dash. Like Meherjan, there are many people who have become the dash of river erosion. River erosion is still posing dash to the lives and properties of thousands of people. People living dash the rivers are the most likely victims of river erosion. Each year, about dash people become homeless due to river erosion in Bangladesh. Meherjan's life is just one dash of how climate change dash the lives of thousands of people. এখানে দেখো দশটা খালি ঘর আছে এবং দশটা ওয়ার্ড আছে, এগুলো দ্বারা তোমাদের হচ্ছে খালি ঘর পূরণ করতে হবে। ভিকটিমস মানে শিকার, থ্রেটস হুমকি, এফেক্টস প্রভাব, এক্সাম্পল উদাহরণ, ক্লোজ টু নিকটে বা কাছে বা সন্নিকটে, ডিউ টু এই কারণে, স্লাম ডুয়েলার বস্তিবাসী, শর্টেজ অফ ফুড খাদ্যের অভাব, হোমলেস আশ্রয়হীন বাড়িঘর ছাড়া, ওয়ান লাখ এক লক্ষ। তো চলো এখন হচ্ছে আমরা এই অ্যাক্টিভিটি ডি যেটা আছে এই সামারি অ্যান্সারটা দেখি। Meherjan is a typical homeless woman who lives in a slum. Meherjan হচ্ছে বস্তিতে বাস করেন এমন একজন গৃহহারা মানুষের উদাহরণ। She lost her shelter and properties due to the erosion of the river Jamuna. অর্থাৎ যমুনা নদীর ভাঙনের ফলে তিনি তার বসতবাড়ি এবং সম্পত্তি হারিয়েছেন। She also lost her family, তিনি তার পরিবারও হারিয়েছেন। Her husband had died of diseases caused by poverty and shortage of food. তার স্বামী মারা যান কেন? দারিদ্র্য এবং খাদ্য সংকটের কারণে সৃষ্ট অসুখে তার স্বামী মারা যান। Now she is only a slum dweller. এখন তিনি কেবলই একজন বস্তিবাসী। Like Meherjan, there are many people who have become the victims of river erosion. তো মেহেরজানের মতো এমন অনেকেই রয়েছেন যারা নদী ভাঙনের শিকার, victims. River erosion is still posing threats to the lives and properties of thousands of people. নদী ভাঙন এখনও হাজারো মানুষের জীবন এবং সম্পদের জন্য থ্রেটস মানে হুমকি স্বরূপ। People living close to the rivers are the most likely victims of river erosion. তো নদীর সন্নিকটে বসবাসরত মানুষেরাই নদী ভাঙনের সর্বাধিক সম্ভাব্য শিকার। Each year about one lakh people become homeless due to river erosion in Bangladesh. Each year মানে প্রতি বছরই বাংলাদেশের প্রায় এক লক্ষ লোক নদী ভাঙনের ফলে গৃহহারা হচ্ছেন। Meherjan's life is just one example of how climate change affects the lives of thousands of people. তো মেহেরজানের এই জীবন কেবলমাত্র একটি উদাহরণ যে কীভাবে জলবায়ু পরিবর্তনের ফলে হাজারো মানুষের জীবন আক্রান্ত হচ্ছে। শিক্ষার্থীর, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা অ্যাক্টিভিটি ই একটা ডিবেট রয়েছে, Humans can not do anything to control the course of nature, এটা নিয়ে আলোচনা করব। এই ডিবেটটা কীভাবে উদযাপন করতে হবে তা নিয়ে হচ্ছে আমরা ডিটেলস আলোচনা করব। আজকের এই ভিডিওতে তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit two Climate Change Lesson one The Greed of the Mighty Rivers page nine page ten page eleven এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।